একটি কাজ ছজন লোক 18 দিনে করে, নজন লোক কত দিনে ওই কাজটি করতে পারবে? দেখো, খুবই সহজ প্রশ্ন, চারটা অপশান দেওয়া আছে। সঠিক অ্যান্সার কী হবে আমরা সহজেই বার করব। দেখো কিভাবে বার করব। যেহেতু জন আর দিন দেওয়া আছে, তো আমরা জনকে ইংরেজিতে ম্যান বলি, তো M1, দিনকে আমরা ডে বলি, তো D1 লিখব, সমান সমান এখানে দেওয়া আছে দ্বিতীয় জন অর্থাৎ M2 into D2, ঠিক আছে। এভাবে আমরা খুব সহজে সূত্র বসাবো। তো প্রথম জন কত দেওয়া আছে? 6 ইন্টু D1 কত দেওয়া আছে, অর্থাৎ দিন 18 দিন, তো 18 লিখলাম, সমান সমান M2, M মানে কতজন, দ্বিতীয়তে কতজন বলেছে না 9 জন বলেছে, ইন্টু কত দিনে কাজটি করতে পারবে, তো D2 কিছু দেওয়া নেই, তো D2ই লিখব, ডি মানে কত দিনে কাজটি শেষ করেছে। এরপর আমরা দুদিকে কাটাকাটি করব। দেখো যেহেতু সমান চিহ্ন মাঝখানে আছে, তো আমরা উভয়কে কাটতে পারি। 9 দুইয়ে 18, 6 ইন্টু 2 অর্থাৎ 12 সমান সমান D2। তাহলে আমি D2 কত পেলাম? 12। তো আমার সঠিক অ্যান্সার কী হবে? 9 জন লোক 12 দিনে ওই কাজটি করতে পারবে। অন্য পদ্ধতিতে করব, দেখে নাও কীভাবে করব। জন দেওয়া আছে, জন লিখলাম, ঠিক আছে। এরপরে দেওয়া আছে দিন, এখানে দিন লিখলাম। তো কতজন দেওয়া আছে প্রথমে দেখো না, দেওয়া আছে 6 জন লোক, কত দিনে? 18 দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে। এরপরে 9 জন লোক, ঠিক আছে, 9 জন লোক কত দিনে কাজটি করতে পারবে? দেখো প্রথমে 6 জন ছিল, পরবর্তীতে 9 জন হয়েছে, 6 জন 18 দিনে কাজটি করে। এবার দেখো জনেতে 6 থেকে 9 হয়েছে, অর্থাৎ লোক বেড়েছে। তো বেড়ে গেছে, লোক যদি বেড়ে যায় তাহলে দিন সংখ্যা কম লাগবে। তো আমরা সহজেই বুঝতে পারবো জনসংখ্যা বাড়ছে, দিন সংখ্যা কমছে, ঠিক আছে। তাহলে এইটা কি সম্পর্ক হয়ে যাবে? ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। তো প্রথমে আমরা কীভাবে লিখব এটাকে, দেখো কীভাবে লিখব এখানে দেখো, তো 18 ইন্টু প্রথমে 18 দিন লিখলাম, এরপর দেখো 6 বাই 9 লিখব, 6 বাই 9, ঠিক আছে। যেহেতু দিন সংখ্যা জনসংখ্যা বেড়েছে, দিন সংখ্যা কমছে, ঠিক আছে, এভাবে লিখতে পারি। তো দেখো কাটাকাটি করো, 9 দুইয়ে 18, দেখো 6 12, ঠিক আছে, 12 দিন লাগবে। তার দিন সংখ্যা আমার হয়ে যাবে 12, ঠিক আছে। আমি দুটো পদ্ধতি দেখালাম, তোমরা কোনটা সঠিক নিয়েছো সেটাই তোমরা করবে, ঠিক আছে।